নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে Devi Chowdhurani versus Raghu Dakat versus অবশ্যই Raktabeej 2। তো পুজোর আর খুব একটা বেশি দেরি নেই, তবে এবছরে পুজোর ছবিগুলোর ক্ল্যাশটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে। কেননা বলছে এবছরের ক্ল্যাশটা একটু বেশি জমজমাটি হতে চলেছে। তার প্রথম কারণ হচ্ছে, দেখুন, প্রথমত হচ্ছে Raghu dakat এবং দেবী চৌধুরানী, এদের যে সাবজেক্ট কিছুটা এক, পুরোপুরি এক না হলেও কিছুটা প্রেক্ষাপট, কিছুটা চিত্রনাট্য কিন্তু একই টাইপের। এবং রক্তবীজ যদি দেখি, রক্তবীজেরও কানেকশন কিছু না কিছুভাবে এরকম টাইপেরই। তো সুতরাং এবছরে যে ক্ল্যাশটা সেটা কিন্তু বিশাল চাপের হতে চলেছে। এবার এই যে তিনটে ছবির কথা আমি বললাম, তিনটে ছবি কিন্তু বক্স অফিসে ব্লকবাস্টার হওয়ার ক্ষমতা রাখে। এবার যখনই আপনাদের এরকম তিনটে বড় বাজেটের ছবি একসঙ্গে চলে আসবে, তখনই কী হবে, তখনই কিন্তু একটা বিরাট বড় ক্ল্যাশের মুখে পড়তে হচ্ছে। এবং ক্ল্যাশে যখনই পড়বে তখন কিন্তু ছবিটা বক্স অফিসে ভাটা পড়বে। এবার বিষয় হচ্ছে এবছরে এই তিনটে ছবি কিন্তু একসঙ্গে ক্ল্যাশ এসে কিন্তু একটা বিশাল বড় চাপের মুখে পড়তে চলেছে। তো সেগুলো কী হচ্ছে না হচ্ছে সেগুলো পরে নিয়ে আলোচনা করা যাবে। এখন কথা বলবো স্পেশালি যেটা, সেটা হলো এই ছবিগুলোর Run time. প্রথমত আমরা যদি দেবী চৌধুরানী Run time নিয়ে কথা বলি, ছবিটা বেশ বড় একটা ছবি হতে চলেছে। ছবিটার Run time হচ্ছে 152 মিনিট, 152 মিনিট Run time হতে চলেছে। এবং 152 মিনিট Run time মানে হচ্ছে 2 ঘন্টা 34, 2 ঘন্টা 32 মিনিট Run time, মানে আড়াই ঘন্টার কাছাকাছি সিনেমা। আর ঠিকঠাকই দেখা যাক তো সিনেমাটা কেমন হয়। তারপরে যদি আমরা Run time নিয়ে কথা বলি, তো Raktabeej 2, Raktabeej 2 এবছরের সব থেকে হাই অ্যান্টিসিপেটেড সিনেমা এবছরের, যে ছবিতে আমরা অঙ্কুশ হাজারাকে দেখতে পেতে চলেছি অনেক। তো সেই ছবিটার কী বলবো, Raktabeej 2 এর মানে Run time যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে 151 মিনিট, যেটা এক কথায় বলতে গেলে 2 ঘন্টা 31 মিনিট। এটাও কিন্তু আড়াই ঘন্টার মতন একটা সিনেমা। এবার যদি দেবের Raghu dakat বলি, সেই তুলনায় কিন্তু Raghu ডাকাতের Run time একটু ছোটো। ছবিটা 137 মিনিট Run time, যার মধ্যে টোটাল হচ্ছে 2 ঘন্টা 17 মিনিটের মতো Run time. তো এই ছিল মোটামুটি এই তিনটে যে ছবি রিলিজ হয়েছে সেই ছবিগুলোর Run time নিয়ে কথা বললাম। তোমাদের এই বিষয়গুলো নিয়ে কি মতামত রয়েছে তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।